আজকের ভিডিওটি তাদের জন্য যারা কিনা ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাদের জন্য আমার হাতে যে কার্ডটি দেখতেছেন এটা হচ্ছে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এই ড্রাইভিং লাইসেন্স যদি আপনি নিতে চান তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি আমি জাকির হোসেন জিসান শিক্ষক পরিচালক জিসান বাংলা পাজেন্ট অনলাইন স্কুল আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করতেছি যারা ইতালিতে বসবাস করেন এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান যারা ইতালিতে নতুন আসছেন এবং যারা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে তাদের জন্য কীভাবে পড়াশোনা করলে খুব সহজে আজকের এই ভিডিওতে আমরা আমাদেরকে অবশ্যই দুইটা পরীক্ষা দিতে হয় প্রথমত থিওরি পরীক্ষা বা লিখিত পরীক্ষা তারপরে ড্রাইভিং পরীক্ষা বা টেস্ট পরীক্ষা এই দুইটি পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই প্রথমে থিওরি সম্পর্কে খুব ভালো জানতে হবে এবং কুইজ পরীক্ষায় রিটেন পরীক্ষায় পাশ করতে হবে আপনারা থিওরি পরীক্ষার জন্য পড়াশোনা করবেন ইতালিয়ান বই আছে বা ইতালিয়ান যে অ্যাপ আছে সেগুলো ব্যবহার করে পড়াশোনা করতে পারবেন এছাড়া আমরা আমাদের স্কুলের মাধ্যমে অনলাইন স্কুলের মাধ্যমে আমরা এই কোর্সটাকে কমপ্লিট করাইতেছি অর্থাৎ থিওরি ক্লাস এর এ টু জেড অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত পঁচিশটা অধ্যায়ের উপর আমরা থিওরি ক্লাস করাই এবং আমাদের নিজস্ব যে অ্যাপ আছে বাংলা অ্যাপ্লিকেশন উইথ বাংলা আপনি বাংলা এবং ইতালিয়ান ভাষা ব্যবহার করে কিন্তু আমাদের অ্যাপটা ব্যবহার করে পড়াশোনা শিখতে পারবেন সেক্ষেত্রে এই থিওরি কোর্স কমপ্লিট করে থিওরি পরীক্ষা দেওয়া এবং থিওরি পরীক্ষা পাশ করার পরেই আপনাকে ড্রাইভিং শেখার অনুমতি দেওয়া হবে তখনই আপনি ড্রাইভিং পরীক্ষা দিতে পারবেন ড্রাইভিং ক্লাস করে তো সেক্ষেত্রে এই দুইটা ধাপের প্রথম ধাপটাই কিন্তু অনেক জটিল থিওরি পরীক্ষা পাশ করলেই এরকম একটা পাথর দিয়ে আপনারও স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন তো আমরা যে কথাটা বলবো যে পাতেন্দি নেওয়ার জন্য আসলে খরচটা কিরকম হয় আপনি যদি ইতালিয়ান কোন স্কুলের মাধ্যমে পরীক্ষা দেন তাহলে আপনার পাতেন্দি নেওয়ার জন্য প্রাথমিক যে খরচ হবে থিওরি পরীক্ষার জন্য অর্থাৎ ইতালিয়ান স্কুলে ভর্তি ফি সহ আপনার খরচ হবে ভর্তি ফি আড়াইশো ইউরো এবং পরীক্ষার জন্য একশো ইউরো মোট সাড়ে তিনশো এবং মেডিকেল সার্টিফিকেট এবং আদার্স খরচ মিলে সব মিলে আপনার খরচ হতে পারে চারশো ইউরো মতো এটা হচ্ছে থিওরি পরীক্ষা দেওয়ার আগেই খরচ আর ড্রাইভিং পরীক্ষা যখন মানে থিওরি পরীক্ষা যখন আপনি পাস করবেন তখন ড্রাইভিং পরীক্ষার জন্য আপনার খরচ হবে দুইটা পরীক্ষার জন্য মাত্র নব্বই এরো আর ড্রাইভিং ক্লাস করার জন্য আপনার তিরিশ থেকে চল্লিশ এওারো ঘন্টা হিসেবে ক্লাস হবে অর্থাৎ মিনিমাম আটটা বা দশটা ক্লাস করা লাগে ড্রাইভিং ক্লাস তো কারো যদি বেশি সময় লাগে তাহলে তার জন্য বিশটা বা পনেরোটা পঁচিশটা এরকম ড্রাইভিং ক্লাস করে তারপর আপনি যখন রেডি হয়ে যাবেন পার্কিং করা শিখবেন ইউনিভার্সিদিম সেই উটার্ন করা শিখবেন আপনি তারপরে লতা তৈরি শিখবেন সাদার ড্রাইভিং শিখবেন মোটামুটি কয়েকটা প্যাকেজের মাধ্যমে আপনার বিভিন্ন টাইপের গুইদা এবং পার্কিং শেখানো হয় যখন আপনি সবগুলো কমপ্লিট হবে তখনই আপনি পরীক্ষা ডেট নিয়ে ড্রাইভিং পরীক্ষা দিতে পারবেন এ হলো ইতালিয়ান পাতানিতে পরীক্ষা দেওয়ার নিয়ম তাহলে আপনার হাতে কিন্তু এ কার্ডটা আসবে এখন আমাদের কাছে আপনারা কি পাবেন আমরা হচ্ছে অনলাইন গাইড আমরা গত চার বছর অনলাইনে ক্লাস করাইতেছি জিসান বাংলা স্কুল আলহামদুলিল্লাহ এখানে অসংখ্য মানুষ যারা যে বিষয়গুলো একেবারেই পড়তে পারতো না জানতে পারতো না বা নিয়মগুলো জানা নাই তাদেরকে আমরা সহযোগিতা করতেছি এখানে মাত্র তিন মাস ক্লাস করে আপনি ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে এ টু জেড জানতে পারতেছেন অর্থাৎ কোন কোন বিষয়গুলো পরীক্ষা আসে এবং কিভাবে আসে এবং ইতালিয়ান আইন কানুন সম্পর্কে আমাদের একটা বেসিক ধারণা আপনাদেরকে দেওয়া হয় তাছাড়া আমাদের যে অ্যাপ জিসান অ্যাপ ব্যবহার করে আপনি খুব সহজে প্রত্যেকটা অধ্যায়ের উপরে শিখতে পারবেন এবং জানতে পারবেন এবং কুইজের উপরে আপনার একটা বিশাল দক্ষতা চলে আসা করবে এখন প্রশ্ন হচ্ছে যারা ইতালিয়ান ভাষা জানে না যারা লেখাপড়া জানে না তারা কি বাধানতা নিতে পারবে অবশ্যই নিতে পারবে যারা পড়াশোনা জানে না তারা পড়াশোনা শিখার মাধ্যমে নিতে পারবে অর্থাৎ আপনার যদি ইচ্ছা থাকে যে আমি শিখতে চাই তাহলে আপনি রেগুলার ক্লাসগুলো করবেন আপনি অ্যাপ ব্যবহার করা শিখবেন এবং অ্যাপের মধ্যে ভয়েস থাকে ভয়েস শুনে শুনে কুইজের এনসার করা যায় এবং থিওরি লিসন যখন আপনি শুনবেন ট্রাফিক সিগন্যাল যখন আপনি চিনবেন এগুলোর নাম যখন শিখবেন আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে তো সেক্ষেত্রে আসলে যে কোনো বিষয় অর্জন করার জন্য একটা নিয়মিত ক্লাসের ব্যবস্থা ক্লাস করতে হয় রেগুলার ক্লাস করতে হয় তাহলে কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে অর্থাৎ প্রাথমিক পড়াশোনাটা অত কঠিন কোনো কাজ না কেউ যদি ধৈর্য সহকারে তিন থেকে চার মাস পড়াশোনা করে যে লেখাপড়া জানে না যে ইত্যাদিতে নতুন আসছে তার পক্ষে ও থিওরি বইকে পাশ করা সহজ আর ড্রাইভিং পরীক্ষা তো শুধু ড্রাইভিং এর ব্যাপার সেক্ষেত্রে থিওরিটা জানলে ড্রাইভিংয়ের জন্য অনেক ইজি হয়ে যায় অনেকগুলো বিষয় জানা হয়ে যায় আশা করা যায় আপনারা চেষ্টা করলে পারবেন আর যারা ইতালিতে নতুন আসছেন তাদের জন্য একই পরামর্শ ভাই ইতালিতে থাকতে হইলে আপনি আপনাকে যোগ্যতা তৈরি করতে হবে ইতালিয়ান ভাষা শিখতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকাটা মাস্ট বি দরকার যদি আপনার কোনো ব্যসি কোনো দক্ষতা না থাকে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স যদি আপনার হাতে থাকে এই ড্রাইভিং লাইসেন্সকে পুঁজি করে আপনি যে কোনো ভালো প্রতিষ্ঠানে জব করতে পারবেন সেক্ষেত্রে নিজের ব্যবসা বাণিজ্যকে সমৃদ্ধ করার জন্য ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কর্মস্থলে কর্মস্থানে আরো স্ট্রং করার জন্য আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগবে তো যাদের হাতে সময় আছে এখনই পড়াশোনা করেন যাদের সময় নাই তারাও চাইলে আমাদের সাথে কোর্স লাইভে থেকে করতে পারবেন এবং অফারও করতে পারবেন দুইটা সুযোগ এখানে আসে সো আজকের মতো এই ভিডিওটি রাখবো আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান আমাদের ক্লাসের ধরন সম্পর্কে জানতে চান অসংখ্য ভিডিও আমাদের ইউটিউবে পাবলিক করা আছে এবং ফেসবুকে আমাদের রেগুলার ফ্রি ক্লাস করানো হয় সেই ফ্রি ক্লাসগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারবেন আসলে কিভাবে আমরা পড়াই এবং কিভাবে শুরু করবেন আর যারা আরো বিস্তারিত ভালোভাবে জানতে চান আমাদের এখন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা আরও বিস্তারিত ইনফরমেশন পাবেন এবং শুরু করতে পারবেন খুব শীঘ্রই আমাদের নতুন একটা বেচ চালু হইতেছে এই নতুন বেচে আপনারা প্রথম মতে থেকে ক্লাস শুরু করতে পারবেন সো আশা করি আপনারা যোগাযোগ করবেন এবং যাদের প্রাধান্যতা দরকার তারাই এই ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করবেন কারণ এই ভিডিওগুলো আসলে সবার জন্য না যারা পড়াশোনা করতে চান তাদের জন্যই ভালো থাকবেন সবাই দেখা হবে আরেকটা ভিডিওতে ধন্যবাদ সবাইকে